Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বাণিজ্যিক ভিত্তিক পত্রিকা বণিক বার্তার একটি প্রতিবেদনকে কেন্দ্র করে আমরা এই তিনটি শেয়ারের বিষয়ে আলোচনা করব। টেলিযোগাযোগ খাতের জায়ান্ট তিন কোম্পানির আয় বেড়েছে, সেই আয় বাড়া এবং এই প্রতিষ্ঠানগুলোর আরএসআই মান, তারপরে পি রেশিও সহকারে কিছু ফান্ডামেন্টাল বিষয় নিয়ে আজ আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নিই খবরটি যে চলতি বছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত টেলিযোগাযোগ খাতের তিন কোম্পানি বাংলাদেশ সাবমেরিন কেবলস, গ্রামীণফোন, রবি আজিয়াটা এই তিন কোম্পানির আয় বেড়েছে। আয় বাড়লেও আলোচ্য প্রান্তিকে গ্রামীণ ফোনের নিট মুনাফা কমেছে, বাকি দুই কোম্পানির নিট মুনাফা বেড়েছে। কোম্পানিগুলোর আর্থিক প্রতিবেদন বিশ্লেষণে এ তথ্য জানা গেছে। প্রথমেই দেখে নিই বাংলাদেশ সাবমেরিন কেবলসের তথ্যগুলো। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ হিসাব বছরের জুলাই সেপ্টেম্বর সময়ে কোম্পানির আয় বেড়েছে একশো তিন কোটি আটান্ন লাখ টাকা। আগের হিসাব বছর একই সময়ে যা ছিল আটাত্তর কোটি সাতাত্তর লাখ টাকা। এ সময়ে ব্যবধানে কোম্পানিটির আয় বেড়েছে একত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। আয় বাড়ার পাশাপাশি জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে সাবমেরিন কেবলসের নিট মুনাফাও বেড়েছে। আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির কর পরবর্তী নিট মুনাফা হয়েছে আটষট্টি কোটি আটান্ন লাখ টাকা। আগের হিসাব বছরের একই প্রান্তিকে যা ছিল সাতচল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা। আলোচ্য সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে তিন টাকা একত্রিশ পয়সা। আগের হিসাব বছরে একই সময়ে যা ছিল দুই টাকা তেত্রিশ পয়সা। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শেষে কোম্পানিটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য দাঁড়িয়েছে চুরানব্বই টাকা ছেষট্টি পয়সায়। সর্বশেষ সমাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ হিসাব বছরের বিনিয়োগকারীদের জন্য চল্লিশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে কোম্পানিটি। আলোচ্য হিসাব বছরে বাংলাদেশ সাবমেরিন কেবলসের ইপিএস হয়েছে নয় টাকা তিরানব্বই পয়সা, আগের হিসাব বছরে যা ছিল নয় টাকা আটাত্তর পয়সা। অন্যদিকে তিরিশ জুন দুই হাজার পঁচিশ শেষে কোম্পানিটির এনএভি দাঁড়িয়েছে নব্বই টাকা নিরানব্বই পয়সা। এবার দেখা যাক গ্রামীণ ফোনের চলতি হিসাব বছরে দুই হাজার পঁচিশ ছাব্বিশ হিসাব বছরে জুলাই সেপ্টেম্বর সময়ে কোম্পানিটির আয় হয়েছে চার হাজার নয় কোটি আটানব্বই লাখ টাকা। আগের হিসাব বছরে একই সময় যা ছিল তিন হাজার নয়শো তেপ্পান্ন কোটি একানব্বই লাখ টাকা। এই সময়ের ব্যবধানে কোম্পানিটির আয় বেড়েছে এক দশমিক চার দুই শতাংশ। আয় বাড়লেও জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে গ্রামীণ ফোনের নিট মুনাফা কমেছে। আলোচ্য কোম্পানিটি আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির কর পরবর্তী নিট মুনাফা হয়েছে সাতশো একান্ন কোটি সাত লাখ টাকা। আগের হিসাব বছর একই সময়ে যা ছিল সাতশো পঞ্চান্ন কোটি ছত্রিশ লাখ টাকা। আলোচ্য সময় কোম্পানিটির ইপিএস হয়েছে পাঁচ টাকা ছাপ্পান্ন পয়সা। আগের হিসাব বছরের একই সময় যা ছিল পাঁচ টাকা উনষাট পয়সা। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শেষে কোম্পানিটির এনএভি দাঁড়িয়েছে ছত্রিশ টাকা বাহাত্তর পয়সায়। সর্বশেষ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সমাপ্ত হিসাব বছরে বিনিয়োগকারীদের মোট তিনশো তিরিশ শতাংশ নগদ লভ্যাংশ দিয়েছে গ্রামীণ ফোনের পর্ষদ। এর মধ্যে একশো সত্তর শতাংশ চূড়ান্ত এবং একশো ষাট শতাংশ অন্তর্বর্তী লভ্যাংশ। আলোচ্য হিসাব বছরে কোম্পানিটির ইপিএস হয়েছে ছাব্বিশ টাকা উননব্বই পয়সা। আগের হিসাব বছরে যা ছিল চব্বিশ টাকা উনপঞ্চাশ পয়সা। এবার আসা যাক রবির চলতি চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ হিসাব বছরে জুলাই সেপ্টেম্বর সময়ে কোম্পানিটির আয় হয়েছে দুই হাজার পাঁচশো এগারো কোটি চল্লিশ লাখ টাকা। আগের হিসাব বছর একই সময় যা ছিল দুই হাজার চারশো চুয়াত্তর কোটি পঁয়ত্রিশ লাখ টাকা। এ সময়ের ব্যবধানে কোম্পানিটির আয় বেড়েছে এক দশমিক পাঁচ শূন্য শতাংশ। আয় বাড়ার পাশাপাশি জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে রবির নিট মুনাফাও বেড়েছে। আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির কর পরবর্তী নিট মুনাফা হয়েছে দুইশো বিয়াল্লিশ কোটি সাতাশ লাখ টাকা। আগের হিসাব বছরে একই প্রান্তিকে যা ছিল একশো অষ্টআশি কোটি আটষট্টি লাখ টাকা। আলোচ্য সময় কোম্পানিটি ইপিএস হয়েছে ছেচল্লিশ পয়সা। আগের হিসাব বছর একই সময় যা ছিল ছত্রিশ পয়সা। তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শেষে কোম্পানিটির এনএভি দাঁড়িয়েছে বারো টাকা সাতাত্তর পয়সা। সর্বশেষ একত্রিশ ডিসেম্বর সমাপ্ত দুই হাজার চব্বিশ হিসাব বছরে কোম্পানিটি বিনিয়োগকারীদের পনেরো শতাংশ নগদ লভ্যাংশ দিয়েছে। আলোচ্য হিসাব বছরে কোম্পানিটি ইপিএস হয়েছে এক টাকা চৌত্রিশ পয়সা। আগের হিসাব বছরে যা ছিল একষট্টি পয়সা। এগুলো কোম্পানিগুলোর খবর। এবার একটি একটি করে আমরা কিছু বিশ্লেষণ দেখার চেষ্টা করি। বাংলাদেশ সাবমেরিন কেবল গত ছয় মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে আট দশমিক নয় দুই শতাংশ। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি তিন টাকা সাতষট্টি পয়সা আয় করেছে। দেখেন এই প্রতিষ্ঠানটি পি রেশিও কিন্তু এখনো ঝুঁকিমুক্ত এগারো দশমিক পাঁচ তিন।
লিমিটেড অর্থাৎ কেইবি সিকিউরিটিজ লিমিটেড বিরুদ্ধে যে অনিয়ম ও নিয়ম ভঙ্গের অভিযোগ যাচাই তদন্ত শুরু করেছে Bangladesh Securities and Exchange Commission.
শেয়ার বিশ্লেষণে দেখা যায় ছিয়াত্তর দশমিক নয় চার শতাংশ সরকারের কাছে এবং ষোলো দশমিক তিন তিন শতাংশ ইনস্টিটিউটের কাছে এবং বাকি ছয় দশমিক ছয় নয় শতাংশ সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে।
এ উদ্দেশ্যে কমিশন তিন সদস্যের একটি অনুসন্ধান কমিটি গঠন করেছে, যাদের ষাট কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।
অর্থাৎ এর বড় একটি শেয়ার রয়েছে ইনস্টিটিউট এবং সরকারের কাছে। এরপর দেখা যাক রবি আজিয়াটা গত ছয় মাসে বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে পনেরো দশমিক আট তিন শতাংশ পজিটিভ রিটার্ন দিয়েছে।
আমরা দেখছি এরকম কমিটির পর কমিটি গঠন হয়ে যায়, কিন্তু এই কমিটি পরবর্তীতে কি পদক্ষেপ সেই ফলো আপটা কিন্তু আমরা জানতে পারি না।
তিন প্রান্তিকেই যেহেতু প্রতিষ্ঠানটি আয় ছিল, সেহেতু প্রতিষ্ঠানটি একটি ভালো ফান্ডামেন্টাল
আশা করছি বিএসইসি এ ব্যাপারে সতর্ক হবেন এবং জানানোর চেষ্টা স্পষ্ট করবেন যে যাদেরকে জরিমানা করা হয় সেই জরিমানা কতটুকু আদায় করা হলো, যাদের অনিয়মের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন হলো, তা কিন্তু সাধারণ মানুষের জানার অধিকার আছে।
কোম্পানির দিকে আগাচ্ছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি যখন মার্কেটে তালিকাভুক্ত হয় তখন তাদের শেয়ার প্রতি আয় ছিল মাত্র চার পয়সা।
অবশ্যই নিয়ন্ত্রক সংস্থার এসব বিষয়ে জানাতে হবে।
ডে বাই ডে কিন্তু তাদের গ্রোথ বাড়ছে। এই প্রতিষ্ঠান পি রেশিও কিন্তু বিশ দশমিক সাত পাঁচ।
অন্যদিকে শেয়ার বাজারে ব্যাংক এশিয়া ব্রোকারেজ হাউসের বড় বিনিয়োগ।
এরপরে যদি দেখি গ্রামীণ ফোন গত ছয় মাসে অবশ্য বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে minus two point five two percent এবং তিন প্রান্তিক আয় রয়েছে, পি রেশিও কিন্তু খুবই লোভনীয় দশ দশমিক তিন আট।
শেয়ার বাজারে নিজেদের কর্মকাণ্ড ও পরিষেবা ব্যাপকভাবে সম্প্রসারণের লক্ষ্যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে তালিকাভুক্ত আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এশিয়া পিএলসি। ব্যাংকটির পরিচালনা পর্ষদ তাদের মালিকানাধীন সহযোগী brokerage house bank Asia securities লিমিটেডে নতুন করে একশো বিশ কোটি টাকা মূলধন বিনিয়োগের অনুমোদন দিয়েছে।
অন্যদিকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের দেশের শেয়ার বাজার কিন্তু অন্যান্য দেশের শেয়ার বাজারের মতো না। সুতরাং এই বিষয়টি মাথায় রেখেই কিন্তু আপনাকে প্রফিটের চিন্তা করতে হবে।
অর্থাৎ এই টাকাটা যদি শেয়ার বাজারে বিনিয়োগ হয় তাহলে কিন্তু পুঁজিবাজারের জন্য একটি পজিটিভ বিষয় বা ভালো কিছু হবে সেটা আশা করতে পারে সাধারণ বিনিয়োগকারীরা।
এমনকি এই বাজারে যদি ওয়ারেন বাফেটকে এনেও বিনিয়োগ করতে বলেন, সেও কিন্তু বলবে যে এটা কি ধরনের বাজার। বাজার কিন্তু আমাদের এখনো পর্যন্ত স্মুথ সেই বাজার নয়। সেই জন্য দেখেন ফান্ডামেন্টাল অনেক, যেমন বেড বেসির শেয়ারটি, বেড বেসির শেয়ারটি পাঁচশো টাকার রেঞ্জের শেয়ার, সেই শেয়ারটি কিন্তু আড়াইশো টাকায় নেমে গেছে।
আনুষ্ঠানিকভাবেই কিন্তু বাজার সংশ্লিষ্টদের কাছে এই বিষয়টি, এই যে মূলধন বৃদ্ধির বিষয়টি জানিয়েছে ব্যাংক এশিয়া সিকিউরিটিজ। এই বিশাল আর্থিক সহায়তা শেয়ার বাজারের প্রতি ব্যাংক এশিয়ার যে অঙ্গীকার এবং তাদের যে সহযোগী ব্রোকারেজ প্রতিষ্ঠানটির ব্যবসায়িক সক্ষমতা কয়েকগুণ বাড়ানোর একটি সুচিন্তিত পদক্ষেপ বলে মনে করছে স্টক এক্সচেঞ্জ।
আপনাকে ধরে নিতে হবে তাদের কোম্পানির সম্পর্কে খবর নিতে হবে। কোম্পানি দেখেন আগে যে আয় ছিল সেই আয় থেকে কিন্তু তাদের আয় কমে গেছে। এই জন্য প্রত্যেক যে যে কোম্পানির সময় উপযোগী কোম্পানিগুলো বাছাই করলে আপনারা এই সিদ্ধান্ত নেবেন যে কোন কোম্পানিগুলো প্রফিটেবল জায়গায় আছে, কোন কোম্পানিগুলো।
বিশ্লেষকরা মনে করছেন এই অতিরিক্ত একশো বিশ কোটি টাকা মূলধন ব্যাংক এশিয়ার সিকিউরিটিজ লিমিটেডের সামগ্রিক আর্থিক ভিত্তি ও কার্যক্রম একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে।
অনেকেই অ্যাডভান্স জানতে পারেন যে প্রতিষ্ঠানটির প্রথম দ্বিতীয় প্রান্তিকে যখন দেখেন যে ক্যাশ ফ্লো কম এবং তাদের গ্রোথও কম, তাহলে ওই কোম্পানি থেকে ধীরে ধীরে সরে যাওয়াই বেটার।
এই ছিল একটি খবর। তারপর রয়েছে সিকিউরিটিজ আইন লঙ্ঘনের দায়ে ষোলো কোটি দশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। শেয়ার বাজারের সিকিউরিটিজ আইন লঙ্ঘনের অভিযোগে এক ব্যক্তি ও তিন প্রতিষ্ঠানকে মোট ষোলো কোটি দশ লাখ টাকা জরিমানা আরোপ করেছে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন।
আর যদি দেখেন যে তাদের গ্রোথ ভালো হচ্ছে এবং তাহলে কিন্তু দেখেন ওই কোম্পানি থেকে কিন্তু বেনিফিট নেওয়া যায়।
এর মধ্যে এক ব্যক্তিকে পাঁচ কোটি টাকা এবং তিন প্রতিষ্ঠানকে মোট এগারো কোটি দশ লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে।
যেমন রবির ক্ষেত্রে দেখলেন যে রবির গ্রোথ আগে খারাপ ছিল, এখন ভালো। আবার গ্রামীণ ফোনে দেখেন, গ্রামীণ ফোন কিন্তু কিছুটা মুনাফা কমেছে, টোটাল আয় বাড়লেও কিন্তু মুনাফা কমে গেছে।
বিসিসির এনফোর্সমেন্ট বিভাগের পক্ষ থেকে এই ইস্যু হওয়া চারটি আলাদা আদেশে এই জরিমানা আরোপ করা হয়।
দেখেন এটার নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু দেখা গেল এই। সুতরাং বাজার কিন্তু তা আমাদের দেশের বাজারের সাথে আপনাকে তাল মিলিয়ে কিন্তু চলতে হবে।
এক ব্যক্তির বিরুদ্ধে আদেশটি ষোলোই নভেম্বর, তিন ব্যক্তির বিরুদ্ধে আদেশটি ছয় নভেম্বর জারি করা হয়।
এখন যদি আপনি চিন্তা করেন বিসি পাঁচশো টাকা পাঁচশো টাকা, তাহলে পাঁচশো টাকা কোন সময় যাবে ওই শেয়ারটি কখন আপনি, এই জন্য স্টপ লস দেওয়া শিখতে হবে আপনাকে।
দণ্ডিত ব্যক্তিরা হলেন আইএফআইসি ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক শাহ আলম সরওয়ার, যাকে পাঁচ কোটি টাকা জরিমানা করা হয়েছে। অন্যদিকে প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে ইসলাম এন্টারপ্রাইজ, তারপরে রায়ান ট্রেডিং, তারপরে ফারুক এন্টারপ্রাইজ লিমিটেড।
ফান্ডামেন্টাল বিষয়ের পাশাপাশি আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসও কিন্তু দক্ষ হতে হবে। এই বাজারের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিসের কোনো বিকল্প নেই।
এখন আমরা যে দুটি খবর দেখব যে সম্মিলিত ইসলামী ব্যাংকের যাত্রা শুরু, দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত শুরু আগামী সপ্তাহে।
শুধু ফান্ডামেন্টাল বিষয় জানলেই বাজার থেকে আপনারা কখনোই প্রফিট করতে পারবেন না। বাজার আমাদের যেভাবে উত্থান পতন হয় গত পনেরো বছর, বিজনেস স্ট্যান্ডার্ডের একটি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে প্রাথমিক অবস্থায় যেটা ভাবছিলাম সেটা কিন্তু হয়নি, বাজার প্রতিফলন দেখা যায়নি।
এবং আমরা নতুন একটি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে, কারণ সাদা যে আমানতকারী তাদের একটাই প্রশ্ন, কবে থেকে টাকা পাবে। দেশের সর্ববৃহৎ যে মালিকানা, সরকারি মালিকানাধীন এখনো পর্যন্ত, পরবর্তীতে এটা বেসরকারি খাতে খবরের সাথে যে সম্মিলিত ইসলামী ব্যাংক, এটা কিন্তু আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে।
সুতরাং এই বাজারে আপনাদের বিনিয়োগ করতে হলে এইসব বিষয় এবং প্রত্যেক আপনারা খবরের সাথে এই ধরনের দেওয়া হবে সবসময় যুক্ত থাকবেন, কারণ আমরাও জানানোর চেষ্টা করি, কারণ এই তথ্যগুলো জেনে আমাদের যেই জানার পরিধি সেটা দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করি যে অন্যান্য দেশের মার্কেটের সাথে ওয়ারেন বাফেটের সূত্র এখানে চলবে।
বাংলাদেশ ব্যাংক আশা করছে পাঁচ ব্যাংক একীভূত করে গঠিত এই নতুন প্রতিষ্ঠান দেশ জুড়ে ইসলামী ব্যাংকিং খাতের অস্থিরতা কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী সপ্তাহ থেকে দুই লাখ টাকা পর্যন্ত যারা আমানত রেখেছেন, আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরতের কাজ শুরু হবে এবং উচ্চ অঙ্কের আমানত ফেরতের জন্য রোডম্যাপ তৈরি করা হচ্ছে, যা আজ ঘোষণা দেওয়ার কথা রয়েছে।
ওয়ারেন বাফেট যেসব কথাগুলো বলেছে সেই কথাগুলো আপনি মেনে চলবেন। যেমন ওয়ারেন বাফেট বলছে যে খারাপ বাজার থেকেই শেয়ার সংগ্রহ করবেন। এখন শেয়ার সংগ্রহ কোনগুলো করবেন, আমাদের দেশের মার্কেট অনুযায়ী যে কোন কোন কোম্পানিগুলো ভালো করছে ভালো করছে, কোন কোন কোম্পানিগুলো গ্রোথ ভালো আছে, কোন কোন কোম্পানিগুলোর
একই রকম ভাবে একীভূত ব্যাংকগুলোর কোনো আমানতকারী ক্ষতিগ্রস্ত হবেন না হবেন না এরকম একটি নিশ্চয়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
সবচেয়ে বেশি যে জিনিসটি মাথায় রাখতে হবে, আপনি কি ন্যায্য মূল্যে শেয়ারটি কিনছেন কিনা। এবং এই বাজারে আপনি কখনোই শেয়ার ধরে রাখার বাজার না। এই বাজার নিয়ে কখনো দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরাও এখানে লোকসান গুনে বসে থাকেন।
নয় অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে পাঁচ ব্যাংকে একীভূত করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই তার ধারাবাহিকতায় কিন্তু এখন শেষ পর্যায়ে রয়েছে এই প্রক্রিয়া বা কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে।
হাতে গোনা দু একটি শেয়ার রয়েছে দীর্ঘমেয়াদী, এছাড়া কিন্তু এখন কোনো শেয়ারই কিন্তু স্টেবল অবস্থায় এ বাজারে নেই।
আজ হয়তো স্কিম ঘোষণা করবে।
এখন আমরা যাই হোক এগুলো আপনার জানানোর জন্য share business twenty four dot com এর আলোচনা শুনে আপনারা কেউ বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন।
এবং যে সরকারের তরফ থেকে যে বিশ হাজার কোটি টাকা দেওয়ার কথা ছিল সেই ফান্ডও ঢুকে গেছে। এখন দেখা যাক আমানতকারীরা আজ জানতে পারবেন যে কবে থেকে তারা দুই লাখ টাকা পর্যন্ত টাকা তুলতে পারবেন।
আপনারা তথ্য নিয়ে তারপরে আপনাদের নিজেদের মতো করে বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন।
এই ছিল আজ
সাবমেরিন কেবলের আরএসআই মান যেমন ফোরটি টু পয়েন্ট সেভেন three, এই প্রতিষ্ঠানটির আরএসআই মান যে এখনো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে।
প্রতিবেদনটি এবং আশা করছি আমাদের সাথে এই তথ্যগুলো সাথে যারা সবসময় থাকতে চান তারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারপর রবি আজিয়াটার আরএসআই মান forty one point sixty, R S I মান অনুযায়ী এখনো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে রবি আজিয়াটা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপর যদি দেখি যে গ্রামীণফোন, গ্রামীণ ফোনের আরএসআই মান forty eight point two seven, R S I মান অনুযায়ী কিন্তু এই প্রতিষ্ঠানটি এখনো অবমূল্যায়িত অবস্থায় রয়েছে। এই ছিল তিন শেয়ারের কিছু তথ্য। সবাইকে আমাদের সাথে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমরা এই ধরনের খবর পেলেই আপনাদের জানানোর চেষ্টা করব। এই ধরনের খবরের সাথে প্রত্যেক বিনিয়োগকারীরই অন্ততপক্ষে টাচে থাকা প্রয়োজন বলে মনে করছি আমরা। ধন্যবাদ।